স্বপ্ন নয়, সত্যি। বাস্তবেই বাংলাদেশের ম্যাচ জয়ের অন্যতম বড় চরিত্র এখন লেগ স্পিনার। অথচ একটা সময় এদেশের ক্রিকেটে সবচেয়ে বড় আক্ষেপ ছিল দলে একজন লেগ স্পিনারের অনুপস্থিতি। রশিদ খান, শাদাব খান, অ্যাডাম জাম্পা কিংবা ওয়ানিন্দু হাসারাঙ্গাদের দেখে এই আক্ষেপের পরিধি কেবল বেড়েই চলছিল। তবে সহসা ধরা দেয়নি কোনো লেগ স্পিনার। জুবাইর আহমেদ কিংবা আমিনুল ইসলাম বিপ্লবরা সম্ভাবনা জাগালেও স্থায়ী হতে পারেনি লাল সবুজের জার্সিতে। অবশেষে দেশের ক্রিকেটে আশার আলো হয়ে হাজির হয়েছেন রিশাদ হোসাইন। শুধু আশাই নয়, দেশের ক্রিকেটের দীর্ঘদিনের আক্ষেপ মিটিয়েছেন গড়নে লম্বা এই লেগ স্পিনার। রিশাদের স্পিন ঘূর্ণিতে এখন গুণমুগ্ধ ক্রিকেট বিশ্ব। মুগ্ধ তো হতেই হবে, কারণ চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে বল হাতে সব আলো যেন তিনি একাই কেড়ে নিয়েছেন। গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও সর্বশেষ নেপালের বিপক্ষে দেখিয়েছেন নিজের স্পিন তেজ। গ্রুপ পর্বের চার ম্যাচেই হাত ঘুরিয়ে উইকেট তুলেছেন ষাটটি, ইকোনমি রেট মাত্র ছয় দশমিক আট শূন্য। শুধু উইকেট নয়, বাংলাদেশের ম্যাচ জয়ে সরাসরি প্রভাবও রেখেছেন রিশাদ হোসাইন। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের হাত থেকে প্রায় ফসকে যাওয়া ম্যাচকে এক ওভারেই টেনে তুলেছেন রিশাদ। সেই ম্যাচে একাই তুলেছেন তিনটি উইকেট। গড়নে লম্বা হওয়ায় বাড়তি টার্নও আদায় করে নিতে অসুবিধা হয় না রিশাদের। টার্নে রিশাদ যে অনন্য তার প্রমাণ পাওয়া যায় চলতি টি টোয়েন্টি বিশ্বকাপেই। এখন পর্যন্ত লেগ স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি চার দশমিক চার ডিগ্রি টার্ন পেয়েছেন রিশাদ হোসাইন। এমনকি রশিদ খানের মতো বড় নামকেও পেছনে ফেলেছেন রিশাদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিশ্বকাপে রশিদ খানের চেয়েও বেশি টার্ন আদায় করে নিয়েছেন রিশাদ হোসাইন। রিশাদের এমন দুর্দান্ত বোলিংয়ে গুণমুগ্ধ ভারতের সাবেক ক্রিকেটার ও বর্তমান ধারাভাষ্যকার দীনেশ কার্তিক। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজে টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের রিভিউ নিয়ে আলোচনা করেন কার্তিক। আলোচনায় ডি গ্রুপ থেকে গ্রুপের সেরা ক্রিকেটারকে বেছে নিতে বলা হলে ভারতীয় এই সাবেক ক্রিকেটার বলেন, আমার পছন্দ একটু ভিন্ন রকমের, এটা হচ্ছে রিশাদ হোসাইন। সে যেভাবে বল করেছে তাতে আমি খুবই মুগ্ধ। উইকেট থেকে ছোবল আদায় করে নিয়েছে। সে হয়তো খুব বেশি উইকেট নেয়নি, কিন্তু সে দেখিয়েছে যে তার খুব ভালো প্রতিভা আছে। বাংলাদেশের যে একজন লেগ স্পিনারের আক্ষেপ আজীবনের, সেটাও অজানা নয় কার্তিকের। তাই তার চোখে রিশাদই বাংলাদেশের সেই দীর্ঘদিনের আক্ষেপ মেটাতে যাচ্ছে। ক্রিকবাজকে তিনি বলেন, আপনি বাংলাদেশ থেকে রিস্ট স্পিনার বেরিয়ে আসতে খুব একটা দেখবেন না। আমার মনে হয় রিশাদের মাঝে তারা একটা দুর্দান্ত কিছু খুঁজে পেয়েছে। রিশাদের দুর্দান্ত হয়ে ওঠার পেছনে বড় অবদান রয়েছে বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের। মূলত তার নির্দেশে রিশাদের জাতীয় দলের দরজা খুলে যায়। এরপর রিশাদের মধ্যবিত্ত প্রতিভাকে ঘষে মেজে বিশ্ব দরবারে আরও শানিত করেছেন সদ্য বাংলাদেশের কোচ হয়ে আসা স্পিন মাস্টারমাইন্ড মুশতাক আহমেদ। এভাবেই তাদের পরশেই মিটে যাক এদেশের ক্রিকেটের দীর্ঘদিনের লালিত আক্ষেপ।
Rakin Khan, on field.